ভারত Bangladesh মানেই আলাদা উত্তাপ। রাজনৈতিক কারণ আছে, বৈশ্বিক মঞ্চে দুদলের ক্লোজ কিছু ম্যাচও আরেকটা কারণ। তবে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটে শক্তিমত্তায় বহু গুণে পিছিয়ে টাইগাররা। সতেরো দেখায় মাত্র এক জয়, তাও বছর ছয়েক আগে। তবুও ক্রিকেটটা যেহেতু অনিশ্চয়তার খেলা, Dubai তে সব পরিসংখ্যান একপাশে রেখেই খেলতে নামবেন লিটনরা।
Every team have the ability to beat India. The game is played on the day.
সব দলেরই ভারতকে হারানোর সক্ষমতা আছে।
It's not what India has done before.
খেলাটা হয় একটা নির্দিষ্ট দিনে।
It, it's what happens um, on, on Wednesday.
ভারত আগে কি করেছে সেটা তখন কোনো কাজে আসে না।
It's what happens during that three and a half hour period.
ম্যাচের দিন ওই সাড়ে তিন ঘন্টায় কি হলো সেটাই আসল।
And we will try to play as, as best as we can and hope to force mistakes in India's armory.
আমরা আমাদের সেরাটা খেলব, ভারতের ভুলের অপেক্ষায় থাকব। এভাবেই Match জেতা যায়।
So that's the way you win games.
Bangladesh কে আত্মবিশ্বাস যোগাবে তাদের সাম্প্রতিক ফর্ম। শ্রীলঙ্কাকে হারিয়ে মোমেন্টাম আছে টাইগার শিবিরে। টপ অর্ডার রান পাচ্ছে, রানে ফিরেছেন তাওহিদ হৃদয়ও। তাই তো সমীহ জানাচ্ছে team India.
General principle is respect everyone, fear no one, um, and it's more about our process and what we're trying to achieve.
আমরা Bangladesh কে সম্মান করি। তারা এখন টি টোয়েন্টিতে উন্নতির পথে আছে।
And you know, the focus will be putting our best game out again.
শুরুর দিকে কয়েকজন আক্রমণাত্মক ব্যাটসম্যানও আছে।
We actually thought we, we were a bit scrappy uh, against Pakistan.
তাদের মোস্তাফিজ একজন চ্যাম্পিয়ন, সে অনেক দিন ধরে খেলছে, একজন খুব দক্ষ bowler.
We, we weren't happy with that performance. We just needed some meeting now, and as we always do, we're trying to address the things we feel we can do better at and, and more clinical at.
আমি মনে করি কেউ যদি আন্তর্জাতিক পর্যায়ে দীর্ঘ সময় ধরে এত ভালো করে এবং এরপর আইপিএলে গিয়েও খুব ভালো perform করে, সেটা অবশ্যই প্রশংসনীয়।
So regardless whether it's Bangladesh or Oman or whoever we're facing, uh, the guys tomorrow will be trying to put their best foot forward and, and give their best performance.
আমরা এই চ্যালেঞ্জটার দিকে তাকিয়ে আছি।
Dubai য়ের মন্থর উইকেটে দায়িত্বটা বেশি মোস্তাফিজ শেখ মেহেদীর ওপর। উইকেটের আচরণ এ দুজনেরই পক্ষে, তবে পার্থক্য গড়ে দিতে পারে ফিল্ডিং। Dubai আউটফিল্ডে ফিল্ডিং করাটা কঠিন। পাকিস্তানের বিপক্ষে প্রায় এক হালি সহজ ক্যাচ হাতছাড়া করেছে ভারত। মেন ইন ব্লুদের ওই ভুলগুলোই ম্যাচে এগিয়ে দিতে পারে Bangladesh কে। জেমস প্যামেন্টের অধীনে ফিল্ডিং সেশনে বাড়তি ঘাম ঝরিয়েছে টিম টাইগার। লিটনের চোট নিয়ে গুঞ্জন থাকলেও টিম ম্যানেজমেন্ট আশাবাদী টাইগার অধিনায়ককে নিয়ে। পেশির টানে যদিও এই ব্যাটার নিজের ব্যাটিং অনুশীলন করতে পারেনি পুরোপুরি। ভারতের বিপক্ষে টস ভাগ্যটাও হবে গুরুত্বপূর্ণ। ভারতকে হারাতে হলে Bangladesh কে টেনে আনতে হবে দীর্ঘ ছয় বছর আগের দিল্লি স্মৃতি। সেই দিল্লি স্মৃতি Dubai তে যদি পুনরাবৃত্তি করতে পারে, তাহলেই লিটন কুমার দাসের দল হারাতে পারবে আনবিটেন টিম India কে। এবং তা যদি করে দেখানো সম্ভব হয়, তাহলে এবারে টুর্নামেন্টে হট ফেভারিটের সিটে বসবে টিম Tigers. Dubai থেকে সাব্বির মিথুন, সময় সংবাদ।